একটা ভিডিও আপলোড করার পর সামান্য কিছু ভিউজ হয়ে ভিডিওটা থেমে যায়, যে কারণে অনেকেরই মন খারাপ হয় এবং কাজের প্রতি উৎসাহ হারিয়ে যায়। আজকে এই বিষয়টা নিয়ে কয়েকটি কথা বলবো এবং এর তিনটি কারণ বলবো। তিনটির মধ্যে যদি একটিও আপনি করে থাকেন, তাহলে আপনার ভিডিও আপলোড দেওয়ার পর সামান্য কটা ভিউ হয়ে ভিডিওটা থেমে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। একটা ভিডিও আপলোড দেওয়ার পর যদি সামান্য কটা ভিউ হয়ে ভিডিওটি থেমে যায়, একজন ক্রিয়েটরের মন কতটা খারাপ হয় সে নিজেই জানে, অন্য কেউ সেটা বুঝতে পারবে না। এর প্রধান কারণ হচ্ছে আপনি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ যে প্ল্যাটফর্মেই কাজ করেন না কেন, যদি আপনি ফেক ফলোয়ার্স, ফেক সাবস্ক্রাইবার বিভিন্ন ওয়েবসাইট থেকে কিনে থাকেন, তারা আপনার ভিডিও দেখবে না। এই ভিডিও না দেখার কারণে ফেসবুক, ইউটিউব আপনি একটা ভিডিও আপলোড দেওয়ার পর প্রথমে সেটা আপনার ফলোয়ার, সাবস্ক্রাইবার সামনে রিচ দেয়। তারা এই ভিডিও না দেখার কারণে ফেসবুক, ইউটিউব এর অ্যালগোরিদম ধরেই নেই যে আপনার ভিডিওটি ভালো নয়, তাই সেটা রিচ এঙ্গেজমেন্ট কমিয়ে দেয় এবং ভিডিওটি থেমে যায়। দ্বিতীয় কারণ, আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এদেরকে প্রথমে একটা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল খোলার পর যদি আপনি জোর করে সাবস্ক্রাইব করান বা ফলো করান, তারা আপনি যে ক্যাটাগরির ভিডিও বানান সেই ক্যাটাগরির ভিডিও তারা নাও পছন্দ করতে পারে, যে কারণে আপনার ভিডিওটা দেখে না বা আন্তরিকতার জন্য সামান্য একটু ক্লিক করে একটা কমেন্ট করে বেরিয়ে যায়, যে কারণে ভিডিওটি এভারেজ ওয়াচ টাইম অনেক কম আসে। অ্যালগোরিদম সিস্টেম এই এভারেজ ওয়াচ টাইম কম আসার কারণে ভেবে নেয় যে এই ভিডিওটিতে তেমন কিছু নেই শিখার বা আনন্দ পাওয়ার মতো, যে কারণে ওই ভিডিওটির রিচ এঙ্গেজমেন্ট কমিয়ে দেয় এবং ভিডিওটি থেমে যায়। ভাইরাল ভিডিও এক সময় থেমে যায়, কিন্তু সেটা পর্যাপ্ত পরিমাণ ভিউস হওয়ার পর, সামান্য একটু ভিউস হওয়ার পর, কয়টা ভিউস হওয়ার পর যদি ভিডিও থেমে যায়, তাহলে ক্রিয়েটরের মন অবশ্যই খারাপ হয়। তৃতীয় কারণ হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি এবং ভিডিওর বিষয়। ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় এবং সেটা দেখে যদি বিভিন্ন নয়েজ এবং কালার এবং উপস্থাপনা এটার কারণে যদি ভালো না লাগে এবং দর্শক, আপনার ভিউয়ার্সরা ভিডিওটা এভারেজ ওয়াচ টাইম ভালো না দেয়, সেই কারণে আপনার ভিডিওটা থেমে যেতে পারে। আপনি যে ভিডিওটা বানালেন সেই ভিডিওতে শিক্ষামূলক বা আনন্দদায়ক যদি কোনো কিছু না থাকে তাহলে সেই ভিডিওটা দর্শক দেখবে না। কারণ সোশ্যাল মিডিয়াতে যারা ভিউয়ার্স তারা হয়তো আনন্দ পাওয়ার জন্য নয়তো শেখার জন্য ভিডিও দেখে। তাই এই বিষয়গুলো খেয়াল করে অবশ্যই ভিডিও বানানো উচিত, নয়তো আপনার ভিডিওতে সামান্য কিছু ভিউজ হওয়ার পর ভিডিওটি থেমে যাবে। উপরোক্ত তিনটি বিষয়ের মধ্যে যদি আপনি একটিও করে থাকেন তাহলে সেই কারণে হয়তো আপনার ভিডিও ছাড়ার পর সামান্য হয়তো ভিউজ হয়ে ভিডিও থেমে যায়। এই কাজগুলো যদি আপনি কোনো ফেসবুক পেজ, প্রোফাইল বা ইউটিউব চ্যানেলে করে থাকেন তাহলে সেই পেজ বা চ্যানেল থেকে সফলতা পেতে একটি নতুন পেজ বা প্রোফাইল এর চেয়ে চ্যানেলের চাইতে বেশি সময় দেওয়া লাগবে এবং বেশি পরিশ্রম লাগবে। যাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল একেবারেই নতুন তাদের ক্ষেত্রে ভিউ কম হবে এবং সামান্য ভিউ হয়ে ভিডিও আটকে থেমে যাবে, এটা একবারেই স্বাভাবিক হতে পারে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। যদি বিষয়টি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।